এই সকালবেলাটা আর ঘুম থেকে না উঠতেই ইচ্ছে করে না। কম্বলের ভেতরে শুয়ে থাকতে খুবই ভালো লাগে, মনে হয় যে আর একটু শুয়ে থাকি। আর আমার বর কিন্তু 5টার সময় উঠে বসে আছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন কিন্তু ঘড়ির কাঁটায় 6:30 বাজে। আর ঘুম থেকে উঠেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। তোমরা আমার পাশে থেকে আমার এই ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। একটু ছাদে চলে এলাম ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে। শুধু হাওয়া খেতে না, আমার গাছগুলোকে দেখতে এলাম ঠিকঠাক আছে কিনা। এই দেখো, সূর্যমুখী গাছের একটা কিন্তু কড়ি এসেছে, আর অপরাজিতার গাছটা মরেই যাচ্ছিল। ছাদে নিয়ে আসায় গাছটা একটু বেঁচে উঠেছে। আর এখানে দেখো একটা ছোট্ট চারা উঠছে। আমার কাছে কয়েকটা না অপরাজিতার বীজ ছিল, সেটাই আমি গাছটা নিচে থাকাকালীনই আমি ছড়িয়ে দিয়েছিলাম। তখন গাছটা মানে ওঠেই নি এই চারাগুলো। যেই নাকি আমি উপরে নিয়ে আসলাম ছাদে, রোদের তাপে গাছটা কি সুন্দর দেখো, গাছটাও বেঁচে গেছে আর সুন্দর কিন্তু চারা উঠেছে। উপরের হাওয়া খেয়ে নিচে চলে এলাম। কাজ আছে অনেক, কাজ তো সারতে হবে। তো মাঝে মাঝে ভাবি কাজগুলো একটু রেস্ট নিতে নিতে করি, কিন্তু মনের মধ্যে একটা ভয় থেকে যায় যে ঠিক মতন আমি কাজগুলো সেরে উঠতে পারবো কি না টাইম মতন। এদিকে উপরে যাওয়ার আগে আমি কিন্তু গ্যাসে মটর ডালটা বসিয়ে দিয়েছিলাম যে ফুটতে থাকুক, আমি উপর থেকে ঘুরে আসি। দেখি এসে যে জলই শুকিয়ে গেছে মটর ডালে। তো ডালের মধ্যে একটু এখন জল দিয়ে দিলাম। আমি এখানে ডালের মধ্যে না ঠান্ডা জলটাই তাড়াতাড়ি করে ঢেলে দিলাম। আর কি করব, তাছাড়া তো কোনো উপায় নেই। আমার মা বলতো সব সময় যে যদি কোনো সবজিতে তুমি জল দাও তাহলে একটু জলটা গরম করে দিবে, তরকারিটা কিন্তু স্বাদ বেশি হয়। আর আমি যদি এখন জলটা গরম করে দিতে যাই তাহলে কি হবে, উলট পুলট সব হয়ে যাবে। এক তো দেরি হয়ে যাবে, আবার গরম করব, ডালের মধ্যে দিব, ততক্ষণে হয়তো ডাল একদম শুকিয়ে ভর্তা হয়ে যাবে। বাইরে মেঘলা মেঘলা, বৃষ্টি হবে না, ওয়েদারটা চেঞ্জ হয়েছে। তবে দেখো একটা সামান্য চুড়িদার পরে আমি বসে আছি, শীত নাই, মেঘলা বৃষ্টি বৃষ্টি ভাব, তাও মানে শীত মনে হচ্ছে না। আমাদের ওখানে মা কালকে ফোন করেছিল, মা বললো প্রচণ্ড শীত, মানে এখানে শীতই নেই, মানে সোয়েটার ফোয়েটার কিচ্ছু গায়ে দিতে হয় না, এটা একটা ভালো মজা। কিন্তু সকালবেলাটা খুব ঠান্ডা লাগে, উঠতে ইচ্ছে করে না, একটু ঠান্ডা লাগে, পরে দেখি ঠিক হয়ে যায়, অতটা এখানে শীত নেই।
চা খেতে খেতে বডিটাকে রিল্যাক্স করে চলে আসলাম আবার রান্নাঘরে। আবার সেই রান্নাঘরে ঢুকতে ঢুকতেই কাজ। দেখো কাজ করছি, এখানে ডালটা কিন্তু সিটিতে দিয়ে দিয়েছিল ম্যানেজার। এখানে কিন্তু ডালটা একদম সারা গ্যাসের ময় মানে একদম ছড়িয়ে গেছে। তো এখন একটু করে কাজ করো আর একটু করে পরিষ্কার করো। আর এটাই হচ্ছে অভ্যাস। আর এই অভ্যাসটা প্রথম থেকেই, শুরু থেকেই যদি শিখে আসা যায় তাহলে কিন্তু ওটাই অভ্যাস থেকে যায়। আর এটাই হচ্ছে আমার অভ্যাস একদম হয়ে গেছে, একটু করে রান্না করব, একটু করে পরিষ্কার করব। আর রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করে রাখলে দেখতে কিন্তু ভালোই লাগে। আর এখানে কিন্তু দেখো মটর ডালটা আমার ফুটে গেছে, আমার মূলাটাও দিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। আজকে কিন্তু আমি এই মটর ডালটা কিন্তু মানে নারকেল কুড়া দিয়ে করব। আমি কিচ্ছু দিইনি, একটু জিরে ফোড়ন আর তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর নারকেলটা একটুখানি তেলের মধ্যে ভালো করে একটু ব্রাউন করে ভেজে কিন্তু ডালের মধ্যে। এই ডালটা এত সুন্দর লাগে খেতে, মানে খুব সুন্দর লাগে খেতে। এই ডালটার বয়স কত হলো জানো? 1 বছর। মা বাবা যখন এসেছিল তখন কিন্তু নিয়ে এসেছিল, কারণ এখানে তো পাওয়া যায় না মটর ডাল, তার জন্য মা বেশি করে নিয়ে আসছিল। আর আমি না খুব যত্ন করে রেখেছিলাম, তাও আবার ফ্রিজে ঢুকিয়ে, যদি পোকা টোকা ধরে যায়।
তুমি देंगे जिस स्पीड से ऑन the move बढ़ रहा है, पाकिस्तान में अलग अलग लोग बोल रहे हैं जो भारत के खिलाफ साजिश करते हैं, तो ये दोनों का दिन भी तो बहुत ज्यादा है नहीं, ज्यादा से ज्यादा कुछ साल और ये जी लेंगे।
এখানে recipe হচ্ছে, দেখতেই পাচ্ছ মোবাইলটা সেট করেছি। আর এদিকে আমি মূলো ছেচকি, মূলো বানাচ্ছি। তো আমি রান্নাটা সেরে নিই, নাহলে দেরি হয়ে যাবে,
तो देखना होगा इन दोनों का न्यूज कब आता है। आहिस्ता आहिस्ता उनके जितने करीब जाएंगे।
কাজে যেতে হবে। চলো তবে এখন বাকি রান্নাটা সেরে নিই। ডিমের ঝোলটা বাকি আছে, ডিমের ঝোলটা করলে পরে আমার কিন্তু রান্না ফিনিশ। তারপরে গ্যাস ট্যাস মুছে আমি রেডি হয়ে পালাবো।
একজনের পালা শেষ, আরেকজনের পালা শুরু। মানে এই দেখো সারু ম্যাডাম চলে এসেছে, আর এখন তার পালা শুরু। আমার বর কিন্তু ছাদের সিঁড়িগুলো ঝেড়ে পুছে, মানে ঝেড়ে নিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে।
একটু চা খেয়ে নিই এখন। সকালবেলা একবার চা খাওয়া হয়ে গেছে, এখন একটু চা খাবো। ঠান্ডা ঠান্ডা পড়েছে, বাইরে মেঘলা খুব, একটু দুবার করে চা না খেলে হয় না। এই নাও, কোনটা খাবো দেখি এখন।
এই বিস্কুটগুলো কেমন?
টেস্টি।
টেস্টি। দুই দিনে শেষ হয়ে যাবে এই বিস্কুট, একদম বাচ্চাদের মতো শেষ। উমা কালকে বলতেছে কি বলতো, উমা বলছে কিরে তুই না সেদিনকে বিস্কুট নিয়ে গেলি শেষ। আমি বলছি হ্যাঁ, এত স্বাদের বিস্কুট দুই দিনে থাকে নাকি।
ডাল হয়ে গেছে, আমার রেসিপি চ্যানেলের রেসিপি হয়ে গেছে, এবার ডিম কষাটাও হয়ে গেছে। আমারটা প্যাক করে নিয়েছি, আর বাবানের জন্য একটা ডিম আর দুটো আলু দিয়ে রেখে দিয়েছি, কারণ ও বেশিটা খেতে চায় না। আর আমার বর যাবে আজকে অফিসে, তো সেই ওখানেই ক্যান্টিনে খেয়ে নেবে। আজকে রেসিপি চ্যানেলের জন্য আলু ভেন্ডি বানিয়েছিলাম, এটা কালকে আপলোড করব আমার কুকিং চ্যানেলে। আর এটা আমার রাত্রেবেলাও হয়ে যাবে ডিনারে রুটির সঙ্গে। এদিকে শাড়ু ম্যাডাম এখন ঝাড়ু পোছা করছে, আমি স্নান করতে যাব, স্নান করে আসবো। আর এইদিকে দেখো কত লাইট জ্বলছে, সারা ঘরে লাইট জ্বলছে। আর যে একবার জ্বালাবে সে তো মানে আমাদের ঘরের লোক তো অফ করেই না, আর শাড়ু তো আরও অফ করে না। যদি জ্বালিয়ে মানে ঘর মুছে ফ্যানটা চালিয়ে দিয়ে রাখে, ব্যাস চলতেই থাকলো চলতেই থাকলো, সেটা 1 ঘন্টা হলো সেটা 2 ঘন্টা হলো, কারোই মনে থাকে না। আমি এখন স্নান করতে যাব, রান্নাবাড়ি কিন্তু শেষ। রান্নাবাড়ি শেষ করে স্নান করে আমি রেডি হতে চলে এলাম। আমার টাইমটা ঘনিয়ে আসছে। আর এখানে দেখো মুখে কিন্তু আমি কিছুই লাগাইনি, আর লাগাতে আমার ভালোও লাগে না। হঠাৎ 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 লাগিয়ে থাকি মনে ইচ্ছে হলে, বাট আমার পছন্দ না বেশি মুখে কিছু ক্রিম করে ইউজ করা। কিন্তু ফেসিয়াল করি প্রত্যেক মাসে। আর রোজ কাজল আর লিপস্টিক যদি আমি না পরি তাহলে আমার পেটের ভাত হজমই হবে না। এটা আমার প্রত্যেক দিন মানে চাই চাই, মানে লাগাতেই হবে। আর ভিজে চুলটা আমি এভাবে গাঁটটি বেঁধে নিই, আমার খুব ভালো লাগে, আমার নিজেকে কমফোর্টেবল মনে হয়। আর এক এক সময় কী স্টাইল করবো কী স্টাইল করবো বহুত মানে খুব বোরিং লাগে, তার জন্য এটাই আমার সুবিধা, মানে খুব ইজি পদ্ধতি। বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো, রোজকার মতো কমেন্ট করতে ভুলো না, একটা লাইক করে দিও।